এসপ্ল্যানেড থেকে শিয়ালদহ মেট্রো পথে যাত্রা শুরু হতে চলেছে মে মাসে। নববর্ষের আগের দিন পর্যবেক্ষণের জন্য পরিদর্শনে আসতে পারেন সিআরএস অর্থাৎ কমিশনার অফ রেলওয়ে সেফটি। দীর্ঘ দেড় দশকের প্রচেষ্টার পর শুরু হতে চলেছে ইস্ট ওয়েস্ট মেট্রোর সম্পূর্ণ রুট, হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ। এছাড়া নোয়াপাড়া এয়ারপোর্ট ও রুবি বেলেঘাট রুটও প্রস্তুত। এই তিন রুট উদ্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যদিও সময় এখনও নিশ্চিত নয়। বউবাজারে সুড়ঙ্গ বিপর্যয়ের জেরে হাওড়া সেক্টর ফাইভ রুটে মেট্রো চালু হতে সময় লেগেছে। এক সময় প্রকল্প অনিশ্চিত হলেও পাঁচ বছরের চেষ্টায় শিয়ালদহ এসপ্ল্যানেড অংশ এখন ট্রায়াল রানে। অগ্নি সুরক্ষা ছাড়পত্র এখনো বাকি। গত বছর প্রধানমন্ত্রী গঙ্গার নিচে মেট্রোর উদ্বোধন করছিলেন এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান রুটে। এই রুটগুলির পরিষেবা চালু হলে যাত্রী সংখ্যা বাড়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন মেট্রো কর্তারা।
आप देख रहे हैं news U N I.